অনেকদিন পর আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম।
আজকে
আজকে সারাদিন কি কি করবো সে সব কিছুই তোমাদের সাথে এই একটা ব্লগে শেয়ার করার চেষ্টা করবো। I hope তোমাদের কাছে আমার আজকের এই ব্লগটি ভালো লাগবে।
I
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Roju from Rojus Vlog. আজকে ব্লগটা শুরু করছি একদম সকালবেলা থেকে।
আজকে
আজকে ঘুম থেকে উঠতে উঠতে বেশ দেরি হয়ে গিয়েছে, কারণ বাইরে অনেক গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। উঠে দেখি এখানে আম্মু আমার জন্য পরোটা বানিয়ে রেখেছে, বাট ভেজে রাখেনি, কারণ ভেজে রাখলে ওইটা একদম নরম হয়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে।
হলো
যেহেতু সকাল সকাল উঠে, তাই আমাদের দু বোনের জন্য 2টা থেকে 3টা পরোটা এইভাবে বানিয়ে রেখে তারপর আমরা হচ্ছে এরকম ভাবে ভেজে ভেজে খাই, যাতে ইনস্ট্যান্ট আমরা একদম গরম গরম পরোটাটা খেতে পারি।
লাগে না, তাই তারি
তারপরেই তো আমি হচ্ছে এখানে সুন্দর করে পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি মোটামুটি পরোটা সুন্দর করে ভাজতে পারি, অ্যান্ড I think সবাই এটা পারে।
ছিলাম
তো রুটি আর পরোটা আমি কেন জানি বানাতেই পারি না, মানে আমার হাতে ওই গোলাটাই ঠিক মতো হয় না।
কিন্তু হয় না,
that's why হচ্ছে আমার রুটি পরোটা কখনোই তেমনভাবে ফুলেও না আর তেমন মুচমুচেও হয় না।
পর
পরোটার সাথে খাওয়ার জন্য এখানে একটা ডিম পোচ করে নিচ্ছি।
ছিলাম
ইউজুয়ালি সকালবেলা আমার ডিম পোচ অনেক কম খাওয়া হয়, বেশিরভাগ হচ্ছে আমার ডিম সেদ্ধ খাওয়া হয়।
কিন্তু
পরোটার সাথে তো ডিম সেদ্ধ খাওয়া যাবে না, যে কারণে একটা ডিম পোচই করে নিলাম। আমার আম্মু আবার গতকালকে অনেকগুলো ড্রাগন ফল নিয়ে এসেছে।
আমার
আম্মু যদি বাসায় কোনো ফল নিয়ে আসে তাহলে প্রতিবেলা হচ্ছে সেই ফল খাওয়ার জন্য চাপ দিবে, মানে দুপুরবেলা ভাত খাওয়ার পরও হচ্ছে সেই ফল খাইতে হবে, ইভেন কোনো স্ন্যাক্সও হচ্ছে সেই ফলই খাইতে হবে।
আছে ইভেন আর হবে
যেহেতু গতকালকে ড্রাগন ফলটা নিয়ে এসেছে, তাই আমাকে বললো ব্রেকফাস্টের সাথে যাতে আমি এটা কেটে খাই।
বা খাই
টু বি অনেস্ট, আমার কাছে কেন জানি এই ড্রাগন ফলটা তেমন ভালোই লাগে না।
মানে
এটার যেমন একটা হাইপ থাকে সব সময়, বাট তেমন একটা মজা আমি কখনোই পাই, তেমন আহামরি কিছু।
পাইনি না
এনিওয়েজ, আমি এখন বানাবো আমার ব্রেকফাস্টের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা।
পার্ট
সকাল সকাল নিজের জন্য এক কাপ কড়া কড়া কফি না বানালে পুরো দিনটাই একদম মাটি হয়ে যায়।
আমি
হচ্ছে সকালবেলা সামহাও যদি ব্রেকফাস্ট মিস করে দিই, তারপর হচ্ছে কফি কখনোই মিস করি না, আমার মাস্ট খেতেই হবে।
এটা হবে
ব্রেকফাস্ট করে একটু রুমে শুয়েছিলাম, আর বারান্দায় এসে দেখি এখানে এত জোরে বৃষ্টি নেমেছে।
মাছ
মাঝখানের দুই দিন অবশ্য রোদ ছিল, কিন্তু তখন গরমটা অনেক বেশি ছিল।
আর
আমি হচ্ছে এদিকে বৃষ্টির পানিতে হাত ভিজাচ্ছিলাম।
আম
আমার কেন জানি বৃষ্টি আসলে বৃষ্টির পানিতে হাত ভিজাতে ভীষণ ভালো লাগে।
বাইরে
হচ্ছে বৃষ্টি হচ্ছিল, আর ভেতরে এসে দেখি এখানে ফ্লোরা হচ্ছে মজার একটা ঘুম দিয়েছে। আমি যে মাত্র ঘুম থেকে উঠলাম, আমার হচ্ছে লিটারেলি ওকে দেখে আবার ঘুমাতে ইচ্ছা করতেছিল।
আমার
হচ্ছে দুইটা পার্সিয়ান ক্যাট, আর দুইজনই দুইজনের থেকে অনেক বেশি আলাদা।
যেমন
আমার ফ্লোরা এখন ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তার নামে হচ্ছে ফ্লোরা।
ও
হচ্ছে সারাদিন খাবে দাবে আর ঘুমাবে, ওর হচ্ছে এগুলোই কাজ।
কিন্তু
ওর থেকে একদম ডিফারেন্ট হচ্ছে আমার স্নোই।
ও হচ্ছে স্নো
ফ্লোরার থেকে একটু ছোট। স্নোই হচ্ছে সুপার অ্যাক্টিভ একটা বেবি, মানে এটার থেকে একদম পুরো উল্টা।
সেটা
হচ্ছে সারাদিন খাবে দাবে আর খেলতে থাকবে, একদম ননস্টপ সে খেলতে পারবে সারাদিন, খুবই অ্যাক্টিভ একটা বাচ্চা।
মানে
এর একটু পরে আমার হচ্ছে একটা পার্সেল চলে এসেছিল, তাই আমি হচ্ছে দেরি না করে পার্সেলটা রিসিভ করার জন্য চলে গিয়েছি।
ছিলাম
পার্সেলটাই মূলত আমার বিড়ালদের ক্যাট ফুড ছিল। এবার আমি আমার বিড়ালদের জন্য মিক্স ক্যাট ফুড অর্ডার করেছি, যেটা আমি একটু পর তোমাদের সাথে শেয়ার করব।
ছিল ছিলাম আমাদের
আমাদের এখানে আজকে খুব বেশি একটা বৃষ্টি হয়নি, আর তাতেই দেখেন আমাদের এখানে রাস্তাঘাটের কি অবস্থা হয়ে গিয়েছে।
এরা তাকে
রাস্তাটায় সবসময় হচ্ছে পানি জমে থাকে। তারপরেই তো বাসায় চলে আসলাম, আর বাসায় এসে হচ্ছে এখানে সুন্দর একটা কন্টেইনার নিয়ে এখানে হচ্ছে বাচ্চাদের ক্যাট ফুডগুলো আমি ঢেলে নিচ্ছি। আগের একটা ভ্লগ আমি শেয়ার করেছিলাম যে আমি আমার বিড়ালদের জন্য মিক্স ক্যাট ফুড এনেছি, কিন্তু তারা বেশ মজা করে মিক্স ক্যাট ফুডটা খেয়েছে।
ছিলাম তখন
তাই এবার হচ্ছে আমি তাদের জন্য মিক্স ক্যাট ফুডটা এনেছিলাম, আর একটু বেশি পরিমাণে এনেছি।
ছিল
তারপর চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে দেখে আম্মু হচ্ছে এখানে দুপুরের জন্য সবকিছু রান্নাবান্না করছে।
ছিলাম
কিছুদিন যাবৎ মাংস খেতে খেতে, কিছুদিন না মানে কোরবানির পর থেকে মাংস খেতে খেতে আমাদের লিটারেলি অবস্থা একদম খারাপ।
ছিল
তাই আম্মু হচ্ছে একদম শর্টকাটে আজকে কিছু রান্নাবান্না শেষ।
খারাপ করবে
প্রথমে হচ্ছে আম্মু ওইদিকে আলু আর ইলিশ মাছ ভাজতেছে, আর এদিকে হচ্ছে করলা ভাজি ছিল, তা আবার ইলিশ মাছের ডিম দিয়ে, হ্যাঁ সাথে হচ্ছে ডিমও গড়িয়েছিল, আর সাথে কিন্তু গরুর মাংস।
ছিল ও
যদিও আমি গরুর মাংস একটুও নিইনি, কারণ এগুলো থাকলে অ্যাকচুয়ালি গরুর মাংস নিতে ইচ্ছা করবেও না।
ছিল কে
কে আমার মতো করলা ভাজি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের করলা ভাজিটা ইলিশ মাছের ডিম দিয়ে জাস্ট অসাধারণ হয়েছিল, বেশি মজা হয়েছিল।
অনেক ছিল।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে এখানে লম্বা একটা ঘুম দিয়ে উঠেছি। প্রায় অনেকদিন হবে আমি হচ্ছে বিকেলে ঘুমাই না, তো রোজ বিকেলবেলা একটা করে ঘুম দিতাম।
আগে
আর আজকে যেহেতু বৃষ্টি এসেছিল একটু, তাই সারাটা দিন একটু ঠান্ডা ঠান্ডাই ছিল।
আরাম
আর মূলত এই কারণে হচ্ছে আমি বিকেলবেলা একটু ঘুমিয়েছি।
ছিলাম
তারপরে আবার আমি চলে গিয়েছিলাম কিচেনে। আর কিচেনে গিয়ে দেখি আমার ছোট বোন এখানে কি যেন একটা রেসিপি বানাচ্ছে।
ছিল
প্রথমে তো বুঝতেই পারিনি, তারপর তাকে জিজ্ঞেস করার পর বললো সে নাকি চিকেন রোল বানাবে।
মানে
সেদিন হচ্ছে আমি বিফ রোল বানিয়েছিলাম, আর সেটা দেখেই মূলত তার শেফ হওয়ার ইচ্ছা জাগছে মনে।
আর
যেহেতু বানালে ভালোই হবে, মানে আমিও সাথে খাই, আমিও হচ্ছে তাকে একটু হেল্প টেল্প করে দিচ্ছিলাম।
খাবো আর
আর রোলের এই শিটটা ওঠানো কিন্তু মোটামুটি ভালোই টাফ, কারণ এটা দেওয়ার সাথে সাথেই হচ্ছে উঠিয়ে ফেলতে হয়।
হয়
সামহাও শিটগুলো ওঠানোর পর আমি হচ্ছে এখানে সুন্দর করে রোলগুলোকে শেপ দিয়ে নিয়েছি। আর রোলের এই শেপটা দিতে আমার কেন জানি অনেক বেশি মজা লাগে।
ছি তাকে
তারপর হচ্ছে এখানে সুন্দর করে আয়সা হচ্ছে ব্রেড ক্রামে রোলগুলোকে কোট করে নিচ্ছে।
একছে
একদিক দিয়ে হচ্ছে ব্রেড ক্রামে ও রোলগুলোকে কোট করতেছিল, আর অন্যদিকে আমি হচ্ছে এগুলাকে তেলে দিয়ে দিয়েছি ফ্রাই হওয়ার জন্য।
ছিলাম তার
তারপরে আর তেমন কোনো কাজ নেই, এগুলোকে জাস্ট তেলের মধ্যে উল্টে পাল্টে সুন্দর করে একটু ফ্রাই করে নিতে হবে।
বাট
বেশিক্ষণ ফ্রাই করা যাবে না, যেহেতু এগুলো আগে থেকেই কুকড, মানে ওপরের যে শিটটা সেটাও আগে থেকে কুকড করা, আর ভেতরের পুরটাও আগে থেকে কুকড করা।
তারা
তারপরেই তো এখানে হচ্ছে আমাদের গরম গরম চিকেন রোল একদম রেডি।
চিকেন
চিকেন রোল খেতে খেতে সেটার ভিডিও নিতে আর মনে ছিল না। বাই the way chicken রোলটা কিন্তু বেশ মজা হয়েছিল।
তার ছিল
পরেই তো আম্মু হচ্ছে এখানে ড্রাগন ফল দিয়ে গেল, বললো যে কিছুদিন আগ পর্যন্ত আম খেতে খেতে পাগল হয়ে যাচ্ছিলাম, আর এখন হচ্ছে ড্রাগন ফল শুরু হয়েছে।
খেতে
এনিওয়েজ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা আজকে আমার ভিডিও প্রথমবার দেখলেন বা আমার পেজে একদমই নতুন, তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশেই থাকবেন।
যারাই থাকবেন।
হাফেজ, thanks for watching, tata, bye bye.